আসসালামু আলাইকুম। এখানে দেখতে পাচ্ছেন তিনশো ক্যাপাসিটির সম্পূর্ণ অটোমেটিক একটা সেটার মেশিন। এটা হলো শুধু সেটার, এখানে কোনো হ্যাচার নাই। চাইলে আপনারা ফ্লোরের নিচে হ্যাচিং করতে পারবেন একশো বা একশোর অধিক। এটা হান্ড্রেড পার্সেন্ট অটোমেটিক একটা ইনকিউবেটর মেশিন। এটা ওয়াটার লেভেল থেকে শুরু করে overheat, turning, A to Z সব কিছু অটোমেটিক। ওয়াটার লেভেলের সিস্টেমটা হলো আপনি মেশিনে পাল্লা লাগা রাখার পরে ভিতরে আপনার পানি দেওয়া লাগবে না, পানিটা উপরে একটা পাত্র থাকবে, পাইপ লাইন থাকবে, ভিতরে সাইডে ছিদ্র দিয়ে ভিতরে চলে যাবে। আর হিউমিডিটি অপশনটা ভিতরে থাকবে এবং ভিতরে একটা পাত্র দেখতে পাচ্ছেন, পাত্রের ভিতরে হিউমিডিটি ফায়ার এবং ওয়াটার লেভেলটা ভিতর দিয়ে আছে। আপনার চাইলে ভিতরে পানি দেওয়া লাগবে না, এটা অটোমেটিকলি পানি ভিতরে টেনে নেবে। এটা হান্ড্রেড পার্সেন্ট অটোমেটিক। এটা ব্যবহার যতটা সহজ দেখতেও ততটা সুন্দর। যেহেতু এটা হান্ড্রেড পার্সেন্ট একটা ফুল অটোমেটিক ইনকিউবেটর মেশিন, চাইলে এটা তিনশো ক্যাপাসিটির একটা মেশিন, এটা তিনশো সেটার, অনেকে আবার দুশো সেটার একশো হ্যাচার করে। ভাই মেশিনটা আমাদের নিচ্ছে হলো, ওনার বাসা হলো রাজগঞ্জ ঝাপা, রাজগঞ্জ ঝাপা। উনি ওখান থেকে অর্ডার করছে, ওনারা আইসে নিতে, এখন ক্যামেরার সামনে আসতেছে না। ওনারা এই মেশিনটা ডেলিভারি নিচ্ছে, তিনশো সেটার করে নিচ্ছে, হ্যাচার করবে না, হ্যাচার ওনারা আলাদা করবে কক্সিডার একটা মেশিনে। যাই হোক, কাস্টমার চাহিদা অনুযায়ী এই মেশিনটা তৈরি করা হয়েছে। এটা hundred percent automatic, water level থেকে শুরু করে এ টু জেড। এটা ওভারহিটের ফ্যান, ওভারহিটের ফ্যানটা যখন প্রয়োজন হবে ওভারহিটটা চলবে, তা বাদে একশো বিশ মিনিট পর পর একবার করে সার্কুলেশনটা করবে। এটা দুই পাল্লা বিশিষ্ট, আপনার একটা গ্লাস আছে, গ্লাসের মাধ্যমে ভিতরে কি কি প্রয়োজনীয় কোনো তথ্য যদি চান তাহলে গ্লাসের মাধ্যমে ভিতর থেকে দেখতে পারবেন। আর এই কন্ট্রোলার এক্সএম আঠারো ডাবল সার্কিট কন্ট্রোলার, এটা আমরা ফুল সেট আপ করে দিয়েছি। এটা সেট আপ সেট আপই আছে। যখন হ্যাচিং করার দরকার হবে নিচে, তখন আপনারা টেম্পারেচার কমায়ে হিউমিডিটি বাড়ায় নিতে পারবেন। এটা hundred percent automatic, water level থেকে শুরু করে এটা হান্ড্রেড পার্সেন্ট অটোমেটিক। এই মেশিনগুলো আমরা সারা বাংলাদেশে থানা পর্যায়ে ডেলিভারি করে থাকি। মিনিমাম দুই হাজার টাকা অ্যাডভান্স করতে হবে। আপনার থানা শহরে কোরিয়ার অফিসে মেশিনটা যাবে, কোরিয়ার অফিস থেকে আপনাকে ফোন দিবে, ওখানে দেখে শুনে প্যাকেজিং খুলে দেখে শুনে চেক চাক করে ওখানে টাকা পরিশোধ করে মালটা আপনি বাসায় নিয়ে যেতে পারবেন। যাদের প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। অবশ্যই মনে রাখবেন, অ্যাডভান্স ছাড়া আমরা মেশিন কাউকে পাঠাই না। যাদের প্রয়োজন তারাও যোগাযোগ করবেন। যে কোনো প্রয়োজনে ফোন দিয়ে আমাদের কাছ থেকে তথ্য নিতে পারেন। অনেকে মেশিন নিয়ে তাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের কাছে ফোন দিলে ইনশাল্লাহ আপনাকে হেল্প করবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।